দেখো বন্ধুরা, আজকে আমি একটু ভিডিওটা এখন করছি জোজোর খাওয়ার সময়, এই কারণে যে আজকে জোজো আমার 6 মাস পরে ভাত খাচ্ছে। জোজোর ওয়েটটা বেশি হয়ে গেছিলো বলে 46 কেজি ওয়েট হয়ে গেছিলো। জুন মাসের কথা আমি বলছি, এটা জুলাই মাসে, জুন মাসে জোজো লাস্ট ভাত খেয়েছে। 4th July থেকে জোজোর খাওয়া একদমই বন্ধ হয়ে গেছে, ভাত খাওয়া। ওকে ড্রুলসের একটা ভেট প্রো দিয়েছিলেন ডক্টর, ভুলে গেছি নামটা ডক্টরের, আমি হলদিয়া থেকে, হলদিয়ায় জোজোর বাড়ি, সেখান থেকে বলছি। সেই ডক্টর যে ভেট প্রোটা দিয়েছিলেন ড্রুলসের, সেটাই জোজো খাচ্ছিল দুবেলা। কিন্তু যেহেতু 6 মাস হয়ে গেছে, ডক্টর তাও বলেছে আর এক মাস খাওয়াতে ওকে। কিন্তু আমি নিজে থেকে, সবসময় তো ডক্টরের কথা শুনলে হবে না, আমি নিজে থেকে বাচ্চাকে এই একবেলা ড্রুলসের খাবারটা দেবো, আর একবেলা আজকে থেকে চালু করলাম, আজকে 15 তারিখ, আজকে থেকে চালু করলাম একবেলা ভাত পরিমাণে কম, কিন্তু অল্প অল্প করে দিয়ে এই যে চিকেন স্যুপ দিয়ে ওকে ভাত দিয়েছি। বাচ্চা আমার 6 মাস পরে মন তৃপ্তি করে কি সুন্দর করে ভাত খাচ্ছে, দেখো বন্ধুরা তোমরা। হ্যাঁ, আমরা ভাত খাই অথচ ও ভাত খেতে পারে না, ওর জন্য আমার কষ্ট হয়। ও এত ভাত ভালোবাসে। আর আমি মাঝে মধ্যে ওকে আমি যা মাখি এক গাল ভাত ওর মুখে দিয়ে দিই মাঝে মধ্যে, সব সময় নয়, জানি আমাদের খাবার ওকে খাওয়ানো উচিত না, কিন্তু যেটাতে নুন কম থাকে সেই ধরনের খাবার আমি এক গাল করে ওকে ওর মুখে দেই, সবসময় দেই না, হয়তো 10 দিন 15 দিনে একবার দেই। ও সেটাকেও তৃপ্তি করে খায়, উচ্ছে দিয়ে ভাত দিলেও ও তৃপ্তি করে সেইটুকু খায়, সেই গালটা। ও তাই জন্য বলছি ও ভীষণ, দেখো তোমরা ও কীরকম চেটে পুটে পুরো, বেশি ভাত দেইনি আমি ওকে 100 গ্রামের মতন চালের ভাত, তাও 100 গ্রামও দিইনি, তার থেকেও কম চালের ভাত দিয়েছি, কারণ অল্প অল্প করে ওকে খাওয়াতে হবে। একবারে দিলে আবার ওর পেটটা এতদিন যখন খায়নি অসুবিধা হতে পারে, ওই জন্য ওকে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ানো বারণ আছে, রুটি ভাত এসব, যেহেতু ওর ফ্যাট হয়ে গেছিলো বেশি। এই দেখো পুরো সম্পূর্ণ সাফা করে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট। জোজোর খাওয়া কমপ্লিট, আমি এবার রাখি, পরিষ্কার করতে হবে জোজোকে। আর নেই বাবা, আর নেই।